হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো গাইস, আজকে মাঠে চলে এসেছি, মামার বাড়ির গ্রামের মাঠ। এখানে চাষিরা কী চাষ বেশি করে আজকে তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো গাইস, আগে এদিকে কিন্তু সর্ষে, আর এদিকে পটল, তার এদিকে সর্ষে, এদিকে দেখো গাইস সর্ষের ফুল, আর এদিকে দেখো সর্ষে, সর্ষে কিন্তু ধরে গেছে, আর এদিকে সর্ষের ফুল। আর এদিকটা দেখো গাইস পটল, এদিকে পটল ক্ষেত, এদিকে কিন্তু অনেকেই পটল ক্ষেত আছে দেখো। আর এদিকে সর্ষে, আর এদিকে দেখো গাইস, এদিকেও পটল, এদিকেও পটল, আর এদিকে দেখো গাইস পেঁপে গাছ, আর এদিকটা দেখো মেশিন, আর এদিকে দেখো এদিকে কিন্তু পেঁয়াজ কালি লাগিয়েছে, এদিকে পটল, পটলের নিচে পেঁয়াজ কালি। আর এদিকটা দেখো গাইস মেশিন, আর এদিকে দেখো গাইস ড্রেন, এই ড্রেন থেকে জল নাই, মেশিন থেকে ড্রেনে জল নাই। এবার জল জমিতে জমিতে যায়। এদিকেও কিন্তু পটল, এদিকটাও পটল। এই দেখো গাইস ড্রেন, আর এদিকে দেখো গাইস, এদিকে একটা মেশিন আছে, এদিকেও কিন্তু পেঁয়াজ কালি লাগিয়েছে, এদিকেও পটল। আর এইদিকে বেগুন করেছে, বেগুন করেছে, তারপরে লঙ্কা করেছে। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকে একটা মানুষের মতন দাঁড় করে রেখে দিয়েছে, কেন পাখিরা বেগুন ফেগুন খাবে না ওই জন্য। আর এদিকে দেখো গাইস ফুল গাছ, আর এদিকটা দেখো পটল। আর এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু সর্ষে গাছ, এদিকেও দেখো পটল। এখন ওই দিকে যাব, ওই দিকটা দেখবো লোকে কিসের চাষ বেশি করে। চলো এইদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু নিচে পটল লাগিয়েছে, এদিকেও কিন্তু পটলের চারা। আর এদিকেও দেখো গাইস, এদিকেও কিন্তু মেশিন। আর এদিকে কিন্তু ধান ছিল, নিচের জমিতে ধান ছিল, সেটা কেটে দিয়েছে। এটা কিন্তু দক্ষিণ মাঠ। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকেও কিন্তু সর্ষে। আর এদিকে দেখো গাইস, একটা কলা হয়েছে গাছে।
এদিকে দেখো গাইস কলা হয়েছে গাছে। এদিকটা দেখে দিলাম, এবার পিছন দিকে যাব, গিয়ে দেখবো কি আছে। এদিকে দেখো গাইস পটলের ফুল। এখন শীতকালে কিন্তু পটলের ফুল ফোটে না, তাও ওই যে দুই একটা ফোটে। এদিকে দেখো সারা ভুঁই খুঁজে দেখো পটল ফুল কিন্তু খুব কম আছে। এ দেখো গাইস চারিদিকটা দেখো জাল টেঙিয়েছে। এদিকে দেখো গাইস লঙ্কা গাছ। আর ওইদিকে দেখো কলা গাছ। আর এদিকে দেখো সর্ষে সব ঝুঁকে পড়েছে। এ দেখো গাইস কলা গাছ। আর এদিকটা দেখো গাইস কপি লাগিয়েছে, এদিকে কিন্তু কপি লাগিয়েছে, বেগুন ভুঁইয়ের নিচে কপি লাগিয়েছে। এবার ওই দিকটা দেখো গাইস, এদিকে কিন্তু পটল ভুঁই। আর ওই দিকটা দেখো গাইস আবার মেশিন লাগিয়েছে। এ দেখো গাইস কপি, ফুলকপি এটা কিন্তু। আর এদিকটা দেখো গাইস মেশিন লাগিয়েছে। আর এই দিকটা দেখো গাইস, এদিকে কিন্তু আবার সরিষা লাগিয়েছে। আর তার ওইদিকে কিন্তু ফুল গাছ কেটে দিয়েছে। এখানে কিন্তু গাইস বেশিরভাগ সরিষা চাষটা আর পটল চাষটা বেশি হয়। তো গাইস ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।